আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় এ স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেট কাপড়ের আনস্টিচ থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা ক্যাটালগ থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা শিফন জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, এবং এই যে দেখেন হাতার কাজটা, আর এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা কিন্তু ওড়না আছে, একটু ওড়নাটা দেখাই, দেখি আপু একটু ওড়নাটা দেখি আমরা।
ওটা নিচে নামানি। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু আপনার একটা প্যান্ট পাবেন, এটা সেলাই করে নিতে হবে, এটা প্যান্টের পিস।
প্যান্ট এবং হচ্ছে ইনারের কাপড়।
হ্যাঁ, এটার সাথে কিন্তু ইনারের কাপড় আছে, প্যান্টের কাপড়ও আছে আর কি এটার সাথে। ওকে, আর এটা কালার আছে আপু, এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কালার আছে।
আজকে সব পাকিস্তানি আনস্টিচ থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যে চাইলে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো সব আনস্টিচ থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন, পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর।
অফার রেটে দেবো। হ্যাঁ,
এই যে দেখেন এগুলো কিন্তু আপনারা এখন বর্তমানে অফার প্রাইসে নিতে পারবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে। এটা কিন্তু দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আজকের অফার প্রাইস থাকবে, সতেরোশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন। পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেট কাপড়ের উপরে সিকোয়েন্সের কাজ করা এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। দেখেন যার যেটা পছন্দ হয়, এগুলো আনস্টিচের মধ্যে আপনারা পাচ্ছেন, সেলাই করে নিতে হবে। দেখেন আজকে সেরা অফার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। এই আনস্টিচ থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের মূল্য থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা বর্তমানে স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস আপনারা পাচ্ছেন। যার যেটা পছন্দ দ্রুত যোগাযোগ করবেন, আর স্টক শেষ হওয়ার আগে যোগাযোগ করবেন, অবশ্যই মেসেজ দিয়ে আপনারা অর্ডার করবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন যার যেটা পছন্দ, বিভিন্ন স্টাইল আজকে দেখিয়ে দিব আপনাদের আনস্টিচ থ্রি পিসগুলো। সব পাকিস্তানি শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাবেন, সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা পুরো বডিতে। দেখেন এক একটা এক এক ডিজাইন এক এক কালারে পাবেন। আজকের অফার মূল্য থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, যেতেই নেবেন। এই যে দেখেন সব লাক্সারি শিফন জর্জেট কাপড়ের উপরে সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটার কিন্তু দুইটা তিনটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের। এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ। এগুলো অফার মূল্য থাকবে আজকের সতেরোশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন। সব পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। খুব সুন্দর ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে, কিন্তু প্যান্টের সাথে কিন্তু ইনারে কাপড় আছে, আপনারা বানিয়ে নিতে পারবেন। সব আনস্টিচ থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি অফার মূল্যে সতেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেট কাপড়ের উপরে সিকোয়েন্স আর সুতোর কাজ করা, এবং প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু তিন চারটা করে কালার থাকবে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ দেখেন কালারগুলো দেখেন। আজকে সেরা অফার মূল্য থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, অফার মূল্য থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, যার যেটা পছন্দ হয় দেখেন অনেক সুন্দর, সেরা অফার প্রাইসে পাচ্ছেন, এসকিউআর ফ্যাশন হাউস থেকে পাচ্ছেন। সেরা ডিসকাউন্ট অফারে কিন্তু পাচ্ছেন আপনারা। লাক্সারি শিফন জর্জেটের উপর সিকোয়েন্স আর সুতোর কাজ করা পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর দেখেন, এগুলো বর্তমান প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে কিন্তু প্রত্যেকটার সাথে, প্যান্টের সাথে কিন্তু ইনারের কাপড় আছে, আপনারা পরতে পারবেন। ম্যাচিং ওড়না থাকবে। এই যে দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর, সতেরোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন সিকোয়েন্স আর সুতোর এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটাতে সিকোয়েন্স আর সুতোর এমব্রয়ডারি কাজ করা প্রত্যেকটার বডিতে। সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। দেখেন এটার পুরো বডিতে কাজ করা, সিকোয়েন্সের সুতোর কাজ করা। দেখেন এটার পুরো বডিতে কিন্তু কাজ করা আছে। সতেরোশো পঞ্চাশ টাকা অফার মূল্যে পাচ্ছেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে। এই যে আরেকটা কালার দেখেন, যার যেটা পছন্দ। এগুলো অফার মূল্য থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। সর্বশেষ কালারটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, স্টক শেষ হওয়ার আগেই যোগাযোগ করবেন, মেসেজের মাধ্যমে অর্ডার করবেন। আচ্ছা, এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের পাঁচতলায় এই স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে চার বাই উনিশ। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়ার পরে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের।